দাও দাও খেতে দাও। কি রান্না করেছো আজকে?
আজকে রান্না করবো না করবো না বলে অনেক কিছু রান্না হয়ে গেছে গো।
দেখতে পাচ্ছি তো কত কিছু রান্না করেছো।
হ্যাঁ দাঁড়াও, ভাতটাকে দিই, তারপর তোমাকে দেখাচ্ছি। দেখো একদম গরম, ঠিক আছে?
গরম ঝরঝরে ভাত
এখনই ফ্যান ঘুরিয়ে নিয়ে আসলাম।
এক হাঁড়ি।
ভাতটা লাস্টে করেছি, তাহলে গরম থাকবে। এই দেখ, এই দেখো একদম ধোয়া উঠছে, এই দেখো, দেখেছো? এই দেখো।
ও হো, দারুণ দারুণ, ঝরঝরে ভাত একদম গরম গরম।
আর রান্না করেছি, এই যে ভাত আমার দেওয়া হয়ে গেছে।
ও খাওয়া দাওয়া আজকে একদম জমে যাবে।
প্রথমে এটা হলো বাবাই সোনার ভাত দিচ্ছি, ঠিক আছে? বাবাইকে দিয়ে দিই, হ্যাঁ।
ভালো করেছো, দাও।
আর এই দেখো আলু পেঁয়াজ কলি ভাজা করেছি, এটা বাবাইকে দেবো না, ও তো খাবে না।
আর এটা কি আছে?
আর এখানে দেশি রুই মাছের ঝাল আছে, বুঝলে, একদম টমেটো দিয়ে করেছি, ভালো।
ও দারুণ দারুণ দারুণ। আর এটাই,
আর এটা রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট আছে, বুঝলে।
ও দারুণ হয়েছে।
আর এখানে আছে হলো টমেটোর চাটনি।
ও হো, খাওয়া দাওয়া জমে যাবে।
খাওয়া দাওয়া জমে যাবে তোমার। আর বাবাই শোনা তো এই যে এই যে পেঁয়াজ কলি আলু ভাজা খাবে না, বাঁধাকপির ঘন্ট খাবে না, চাটনি খাবে না, ওকে শুধু দেবো এই যে রুই মাছ। এই রুই মাছটা দিয়েও খাবে। আর একটা দিই, শুধু রুই মাছ খাবে তো, তা দুই পিস মাছ দিয়ে দিই ওকে।
ও দারুণ দারুণ,
বাবাই ভাত মেখে দেবো? বাবাইকে আবার ভাতটা মেখে দিতে হবে। এই যে একদম গরম গরম ভাত, আলু দিইনি আজকে, প্রতিদিন আলু দিয়ে করি, আজ একটু আলু ছাড়াই করলাম, যেহেতু অনেক পদ আছে।
দাও,
একদম গরম ভাতটা মাখতে পারছি না।
ভালো করেছো।
তুমিও তো খাবে, বাবাকে দিয়ে নি, তারপর তুমি আর আমি খেয়ে নেবো। হ্যাঁ
আমারও খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে আমার।
এই যে বাবা, বাবা নাও বাবাই শোনা ভাত নিয়ে যাও। এই যে বাবাই ভাত মেখে দিয়েছে, এখন বাবাই খেয়ে নেবে, তারপরে আমি আর তুমি খাবে।
আমার বাবার শোনা এখন ভাত নিতে আসছে। নাও ভাত নাও,
নাও
নাও যাও, দাও দাও, এবার আমাদের দিয়ে দাও,
দেবো।
এবার আমরা খেয়ে নিই।